মেহেরপুর জেলা আইনশৃঙ্খলা কমিটির সভা অনুষ্ঠিত হয়েছে। রবিবার সকালে জেলা প্রশাসকের সম্মেলন কক্ষে এ আলোচনা সভা অনুষ্ঠিত হয়। জেলা প্রশাসক সিফাত মেহানাজের সভাপতিত্বে আইনশৃঙ্খলা কমিটির সভায় বক্তব্য রাখেন অতিরিক্ত জেলা ম্যাজিস্ট্রেট তাজওয়ার আকরাম সাকাপি ইবনে সাজ্জাদ, সিভিল সার্জন ডাক্তার একে এম আবু সাইদ, অতিরিক্ত পুলিশ সুপার আব্দুল করিম, জেলা কমান্ড্যান্ট কামরুজ্জামান, জেলা শিক্ষা অফিসার হয়রত আলী, জেলা প্রাথমিক শিক্ষা অফিসার রুহুল আমিন, জেলার নিজামুদ্দিন, জেলা মাদকদ্রব্য নিয়ন্ত্রণ অধিদপ্তরের সহকারী পরিচালক মিজানুর রহমান, সদর উপজেলা নির্বাহী কর্মকর্তা খাইরুল ইসলাম, গাংনী উপজেলা নির্বাহী কর্মকর্তা প্রীতম সাহা, মুজিবনগর উপজেলা সহকারী কমিশনার ভূমি ও নির্বাহী ম্যাজিস্ট্রেট নাজমুস সাদাত। এছাড়াও উপস্থিত ছিলেন জেলা মৎস্য কর্মকর্তা Roknuzzaman, Meherpur chamber of commerce and ইন্ডাস্ট্রির সাধারণ সম্পাদক আরিফুল এনাম বকুল, পলাশীপাড়া সমাজ কল্যাণ সমিতির নির্বাহী পরিচালক মোশাররফ হোসেন প্রমুখ। মুজিবনগর খবরে নিউজ এর জন্য যোগাযোগ করুন আশফারুল হাসান সুমন, উপদেষ্টা সম্পাদক, মোবাইল শূন্য এক সাত দুই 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 ছয় ছয় শূন্য ছয়। শাহিদুজ্জামান রিপন, যুগ্মবার্তা সম্পাদক, মোবাইল শূন্য এক সাত দুই তিন শূন্য শূন্য চার তিন শূন্য শূন্য। অধ্যক্ষ মহসিন আলী আঙ্গুয়ার, সম্পাদক ও প্রকাশক, Mujibnagar Khabor ডট কম, মেহেরপুর।